নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা তো অনেক জায়গায় মেলা খেলায় গিয়ে আলু স্প্রিং রেসিপি খেয়েছো, তো আমি আজকে তোমাদের পটল স্প্রিং রেসিপি করে দেখাবো। তো আমি এই পটল স্প্রিং রেসিপি কিভাবে করি তোমরা আমার পুরো ফুল video দেখতে থাকো। তার প্রথমে আমি পটলগুলো ধুয়ে নিয়ে আসবো। তো এই দেখুন বন্ধুরা পটল, এই পটলটাকে আমি মানে এই ওপরে হালকা খোসাটাকে ছাড়িয়ে নেব এইভাবে। তো এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। একই রকমভাবে সব পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার সব পটলগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এই পটল স্প্রিং বানানোর জন্য এই যে আমি কাঠিগুলো বানিয়ে নিয়েছি। এই যে কাঠিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পটলগুলো কেটে নেব। তো বন্ধুরা, তোমরা চাইলে এই কাঠি ভেতরে ঢুকিয়ে তারপরেও কাটতে পারো। তো আমি এইভাবে কাটবো না, আমি একবারে হাতেই কাটবো। তো আমি এই কিভাবে কাটি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই হাত এইভাবে ঘুরিয়েই যেতে হবে, ঘুরানো বন্ধ করে দিলে হবে না। করছি তাই ভালো হতো একদম। এই দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি। তো এবার আমি একটা কাঠি এই যে মাথাটা মাথার এইদিকে সোচালো করে নিয়েছি, সরু করে। তো এবার আমি এই যে এখান দিয়ে ঢুকিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। আমি একই রকমভাবে বাকি সব পটলগুলো কেটে নেব। বন্ধুরা, তো আমি প্রথমে বলেছিলাম যে জলে ডুবিয়ে রাখার কথা, তো জলে আমরা রাখবো না, জল থেকে আমি তুলে নিয়েছি। তার কারণ এটা তো আলু না, যেহেতু এটা পটল, জলের ভিতরে রাখলে বেশি নরম হয়ে যাওয়ার চান্স আছে, তাহলে পটলের দানাগুলো সব ছেড়ে ছেড়ে যাবে। তার জন্য আমি উঠিয়ে নিয়েছি জল থেকে। তোমরা জলে রাখবে না। এই দেখুন বন্ধুরা, আমার সব পটল এভাবে বানানো হয়ে গেছে। এবার আমি এবার আমি হালকা করে ধুয়ে নেব জলে।
বন্ধুরা, আমি এইভাবেই রাখবো এই থালাটার উপরে, তাহলে জলটা ঝরে যাবে। বন্ধুরা, আমার এই পটল স্প্রিং রেসিপির জন্য যেই যে জিনিসগুলো লাগবে আমি যে এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি।
হুম।
এরপরে দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো, পরিমাণ মতন লবণ। আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো চাট মশলা। তারপরে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো একটা ডিম। বন্ধুরা, তোমরা যারা ডিম খাও না নিরামিষ, তো তারা রসুন ডিম না দিয়েও করতে পারবে। পরে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা,
খাবো কোকোলা।
এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবারে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দেবো, না হলে পাতলা হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি দেখো যে এই ব্যাটারটা পাতলা হয়ে গেছে, তাহলে আর একটু করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারো। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়তে হবে। আমার এই ব্যাটারটা ভালো করে বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই উনুনে চাপিয়ে দেবো। গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো।
ওই যেখানে চার্জ বসানো নিয়ে।
তেল গরম হয়ে গেছে। তো এবার আমি এই পটলগুলোর গায়ে এইভাবে ভালো করে এই মশলা মাখানো ব্যাটারটা ভরিয়ে নেব। চার
হুম।
এই দুই পাশ ঘুরিয়ে তারপর ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেব। এরপরে আমি আস্তে করে কড়াইতে ছেড়ে দেব। বন্ধুরা, আমি আর দেবো না, ভেজে নেব। আর এই বন্ধুরা, এটা ভাজার সময় গ্যাস একদম কমিয়ে নিতে হবে, তারপরে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এটা সমান লাগবে না, হাই থাকলেই হবে।
না না, মানুষ।
বন্ধুরা উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা আমার পটল স্প্রিংগুলো হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই পটল স্প্রিংগুলো কত সুন্দর হয়েছে। তো এবার আমি মেয়েকে দেখাবো, মেয়ে দেখে কি বলে সেটাই দেখবো। ওই যে মেয়ে বসে আছে, মেয়েকে নিয়ে দেখাই, মেয়ে দেখে কি বলে।
হ্যাঁ, আমি খাবো।
মেয়েকে একটা সবার প্রথমে খেতে দিয়ে দেখি মেয়ে কি বলে। না দাঁড়াও, তোমাদের দেবো, দাঁড়াও,
দে তিনজনের তিনজনে খাই, ভালো করে।
দাঁড়াও দাঁড়াও, আমি আমাকে দাও।
তুমি ওটা খাও আর ভিডিওতে বলো।
দাদু
এবার আমার দিকে ঘুরো।
দাদু
বন্ধুরা দেখলেই তো মেয়ে বললো দারুণ হয়েছে। তো এবার আমি একটু খেয়ে দেখি। বন্ধুরা খুবই ভালো হয়েছে, যে দেখতেও যেরকম হয়েছে তো খেতেও সেরকমই ঠিক মুচমুচে হয়েছে।
মচমচে হয়েছে?
তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে এরকমভাবে, খুবই ভালো লাগবে খেতে, কিন্তু খুবই মুচমুচে হয়েছে।
পড়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, খুব ভালোই হয়েছে, খুব মুচমুচ করছে, খুব টেস্ট হয়েছে খেতে। আপনারা করে খাবেন।
একটা।